ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে রিটায়ার্ড অফিসার
ধরা লাগবে।
জনাব আবুল কালাম আজাদ ভাই। আবুল কালাম আজাদ ভাই, আপনি তো আরাফাতের ময়দানে রয়েছেন, ওভারঅল আমাদের সার্ভিস সম্পর্কে যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা Hilful ফুজুলের তত্ত্বাবধানে আজকে আমরা এই আরাফাত ময়দানে উপস্থিত হয়েছি। সত্যিকার পক্ষে আরাফাত ময়দান উপস্থিত হয়ে আমরা খুবই আনন্দিত এবং এই জন্য Hilful ফুজুলের কর্তৃপক্ষ সাইফুল ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আরাফাত ময়দান আমরা বিভিন্নভাবে বই পুস্তকে পড়েছি, কিন্তু সরজমিনে আজকে দেখতে পেলাম। এটা একটা বিরাট নিয়ামত, সৌভাগ্য। এই সৌভাগ্য সৌভাগ্য আমাদের এই সৌভাগ্য এই এই নিয়ামতের সহযোগিতা করেছেন Hilful ফুজুল। সে বিভিন্নভাবে আজ আমাদের যারা আমরা করতে আসছি এদের সার্বিক সহযোগিতা করতেছেন এবং সার্বক্ষণিক সে আমাদের খোঁজখবর রাখছেন। এবং এই Umrah করতে হলে অর্থাৎ মক্কা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেগুলো ঐতিহাসিক নিদর্শন স্বরূপ আছে, সেই জায়গাগুলো একে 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 পর্যায়ক্রমে আমরা পরিদর্শন করছি এবং আমরা অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু শিখতে পারছি। আমি Hilful ফুজুলের ফুজুলের কর্ণধার মোহাম্মদ সাইফুল ইসলামকে তার সার্বিক কল্যাণ কামনা করি এবং Hilful ফুজুলের সার্বিক উন্নতি কামনা করি। দিন দিন তার কার্যের ব্যক্তি আরও প্রসারিত হোক এই আশাবাদ ব্যক্ত রাখি এবং আল্লাহ তাআলা যেন পুনরায় হজ হজে এই Hilful ফুজুলের মাধ্যমে এখানে আমরা উপস্থিত হইতে পারি, আমি উপস্থিত হইতে পারি পরিবার সহ, সেজন্য সবার কাছে দোয়া চাচ্ছি, তার কাছেও দোয়া চাচ্ছি, আল্লাহ যেন মনের বাসনা পূর্ণ করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।